আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকটা টাইম পরে আজকে আর একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি তরকারি কেটে নিয়েছি রান্না করার জন্য। আর যেহেতু এখন শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে যে ফুলকপি, বাঁধাকপি, সিম, নতুন আলু, টমেটো এগুলাই।
তো মোটামুটি আজকে রান্না করব ফুলকপি মাছ দিয়ে রান্না করব, বাঁধাকপি ভাজি করব। আর ইচ্ছা আছে একটু লইট্টা শুটকি ভুনা করবো আর কি। যদিও শুটকি আমরা অতটা পছন্দ করি না, তারপরেও হচ্ছে ঘুরতে গিয়েছিলাম তো সেখান থেকে নিয়ে এসেছি, এজন্য হচ্ছে রান্না করব। তো দেখা যাক, এই যে প্রথমে মশলা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আজকে রান্না করছি হচ্ছে শোল মাছ। শোল মাছ দিয়ে ফুলকপিটা রান্না করব। তো এখানে মোটামুটি 4 পিসের মতো শোল মাছ নিয়েছি। আর হচ্ছে আমি আজকে মোটামুটি একটু বেশি করে রান্না করব যাতে আমার কাল দুপুর অবধি হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে যে এই যে মাছটা কষিয়ে নেওয়ার পরে মাছটা আবার উঠিয়ে রেখেছি। এখন হচ্ছে ফুলকপিগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এখন যেহেতু শীতকাল, সকালে উঠতে উঠতে দেখা যায় যে টাইম যে কোনখান থেকে কোনখানে চলে যায়, দিন একবারেই শেষ হয়ে যায়, কোনো কাজই হয়ে ওঠে না। আবার রাতে শীতের মধ্যে আবার ভালো লাগে না, লেপের মধ্যে বসে থাকি এই আর কি। দিনের বেলা একদমই শীতকালে কাজ এগিয়ে রাখা যায় না। তো যাই হোক, হচ্ছে এখানে যে ফুলকপিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন এখানে সামান্য পানি দিয়ে আমি ফুলকপিটা ঢেকে দিব, যাতে ভালো মতো মশলাগুলো ফুলকপির মধ্যে চলে যায়। তো এখানে এই যে পানি দিয়ে আমি এখন ঢেকে দিলাম। আর পাশের চুলায় এই যে এখানে আমি 2 পিসের মতো লইট্টা শুটকি নিয়েছি। তো শুটকিগুলো ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। প্রথমে 10 থেকে 15 মিনিটের মতো ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে অনেক ভালোভাবে ধুয়ে, একটু গরম পানি দিয়েও ধুয়ে তারপরে তেলের মধ্যে এই যে ফ্রাই করে নিচ্ছি। তো মাছটা একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। এখন ওই যে লোট্টা মাছের সাথে এগুলো ভালো মতো ভেজে নিব।
তো যাই হোক, এখানে এই যে মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। আর হচ্ছে শুটকির মধ্যে একটু বেশি করে ঝাল দিব, ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। আর এদিকে এই যে কষিয়ে মাছটা উঠিয়ে রেখেছিলাম, এখন এই যে ফুলকপির উপরে দিয়ে আমি আরও 5 মিনিট ফুলকপির সাথেই কষিয়ে নিব। আর পাশের চুলায় এই যে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়েছি। তারপরে হচ্ছে যে মশলা আবার শেষ হয়ে গিয়েছে, তারপরে প্যাকেট কেটে এখন এই যে বয়ামের মধ্যে মশলাগুলো ঢেলে নিচ্ছি।
দেখা যায় যে গুঁড়া মশলার প্যাকেটটা একটু বড় দেখেই নিয়ে আসা হয়। আর সব মশলা আমি একবারেই ভরে রাখি না, প্রয়োজন মতো ভরে রাখি, তারপরে আবার শেষ হয়ে গেলে আবার রিফিল করে নেই, এই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু সব মশলা দিয়েছি, দিয়ে হচ্ছে এই যে ভালো মতো একদমই ভুনা করে নিচ্ছি আর কি।
আর এদিকে এই যে ফুলকপির মধ্যে আমি ঝোলও দিয়েছি। আমার ফুলকপি কিন্তু অলরেডি হয়ে এসেছে, সিদ্ধ হয়েছে খুব সুন্দর মতো। এখন এখানে লাস্ট ফিনিশিংয়ে আমি টমেটো কুচি দিয়ে দিব আর বেশি করে ধনিয়া পাতা।
আর শীতকালে তো আসলেই টমেটো ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদটা দেখা যায় আসলে অনেক বেড়ে যায় আর কি। তো যাই হোক, যেহেতু হচ্ছে যে মাছ দিয়ে ফুলকপি রান্না করলাম, এই জন্য একটু ঝোল ঝোলই রাখবো আর কি। তো আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখানে এই যে শুটকির ভুনাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে, এখন দেখা যাক খেয়ে কেমন লাগে আর কি। তো যাই হোক, তারপরে এই যে শুটকিটা নামিয়ে আমি আবার ওই পাতিলে তেল দিয়ে একটু জিরা ফোড়ন আর কালো জিরা ফোড়ন দিয়েছি আর কি। তারপরে কাঁচামরিচ দিয়ে আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম। তো আজকে রান্না হচ্ছে বাঁধাকপি ভাজি, শুটকি মাছ ভুনা, আর হচ্ছে এখানে এই যে ফুলকপি দিয়ে মাছ রান্না করেছি। তারপরে এগুলো রিফিল করে নিয়েছি। তো যাই হোক, আজ আর না, আল্লাহ হাফেজ।